বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দোয়ায় আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে চল্লিশ শতাংশ একটা জায়গা দেখাবো। এই জায়গাটার অবস্থান হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, সদর উপজেলা, ধর্মপুর ইউনিয়ন। তো এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি, এটা থেকে একটু সামনে গেলে আমাদের ওই ধর্মপুর হাজিরহাট, এটা কিন্তু ওই বড় একটা বাজার এবং ওইখানে বেশ বড় একটা মাদ্রাসা আছে। আর ওইখান থেকে একটু সামনে গেলে আপনার বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বাংলা বাজার। তো আপনারা যারা সোনাপুরের আশপাশে একটু জায়গা নিয়ে বাড়িঘর করবেন, আপনারা এই বাড়ি এই জায়গাটা দেখতে পারেন। দুইটা ফাঁকা রাস্তার মাঝখানে জায়গাটা খুবই সুন্দর এবং এখান থেকে সোনাপুর যাওয়ার লোকেশন একেবারে কাছে। তো আপনারা সোনাপুর থেকে এখানে আসতে পারবেন, সিএনজিতে সর্বোচ্চ পনেরো বিশ টাকা নিব। আর ওইখান থেকে আপনারা হাঁটে আসলে আসতে পারবেন অথবা একটা রিক্সা আসলে বিশ টাকা নিব। তো এই যে যে জায়গাটার কথা বলতেছি, এটা হচ্ছে এই রাস্তা থেকে শুরু করে এখানে রাস্তা আছে, রাস্তার মুখ ওই যে সামনে একজন লোক দাঁড়ানো আছে, একটা ওয়াল আছে সামনে, এই ওয়াল পর্যন্ত এই মুখটা, এই মুখ শুরু করে একেবারে পিছনে, এই একেবারে পিছনে ওই যে ওইদিকে একটা ফিলার দেখা যাইতেছে, এই দুটা খুঁটি দেখা যাইতেছে, ওই পিছনে ফিলারটা, ওই পিছনে ফিলারটা থেকে শুরু করে একেবারে ওইদিকে আবার ফাঁকা রাস্তা পর্যন্ত, এ একেবারে স্কোয়ারে এই জায়গাটা খুবই সুন্দর স্কোয়ার। আপনারা যারা চাইতেছেন যে সুন্দর করে একটা বাসা করবেন, বাড়ি করবেন, তো আপনারা এটাতে করতে পারেন। একটা বাউন্ডারি তুলে আপনারা ভিতরে একটা বাড়ি করতে পারবেন। তবে জায়গাটা খুবই সুন্দর। আশা করি আপনাদের এই জায়গাটা পছন্দ হবে এবং জায়গাটা ভালো, কাগজপত্রের জায়গা। বিশেষ করে আপনারা যারা সোনাপুরের আশপাশে জায়গা খুঁজতেছেন, তো আপনারা এই জায়গাটা দেখতে পারেন। লোকেশন ভালো এবং আশপাশে স্কুল, মসজিদ, মাদ্রাসা সব কিছু আছে। এই যে এখানে একটা এই মাদ্রাসা আছে, স্কুল আছে, মসজিদ আছে। এই যে এখানে গাছের, এই গাছের এই পাশে দিয়া এখানে একটা আপনার এই মাদ্রা এই মসজিদ আছে। আর এবং এই সামনে এখানে কোনো আজে বাজে কোনো কিছু নাই, আপনার চোর ডাকাত অথবা সন্ত্রাসী কোনো কিছু নাই। এই যে এখানে একটা খামার আছে, বড় প্রজেক্ট, সম্পূর্ণ ওয়াল করে এরা ঘেরাও করে করছে। তো এই রাস্তা দিয়ে আরও ওইদিকে যাওয়া যায়। তো এই যে ফাঁকা রাস্তার মুখে এই দুটা মানে দুই দিক থেকে মুখে জায়গাটা একেবারে খুবই সুন্দর। আশা করি আপনাদের পছন্দ হবে জায়গাটা। এই রাস্তা, এই ফাঁকা রাস্তা এবং এই এই দিকের ফাঁকা রাস্তা, এই দুটার মাঝখানে এই যে দেখেন, আপনারা যদি কেউ দুটা ফ্যামিলি সহ করতে চান তাহলে আপনারা একজন এদিকে আপনারা এই মুখ করতে পারবেন আর আরেক ফ্যামিলি এদিকে মুখ করতে পারবেন। এই পাশে যেটা দেখছেন এটা হচ্ছে মসজিদ, এই যে এখানে এটা হচ্ছে মসজিদ। তো এই মসজিদ এবং আশপাশে স্কুল এবং বাজারঘাটের পাশে হাজিরহাট যে বড় বাজার আছে, ওইখানে আপনারা সব কিছু পাইবেন। যে কোনো কিছুর জন্য আপনারা সোনাপুর যাওয়া লাগবে না। আর যদি কোনো কিছু না পান তাহলে আপনারা শর্টকাটে সোনাপুর যাই আনতে পারবেন। তো আপনারা যারা চাইতেছেন সোনাপুরের আশপাশে একটা বাড়িঘর করবেন, আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এখানে চল্লিশ শতাংশ জায়গা আছে, এগুলো সাবকওয়ালা জায়গা। সিএস থেকে শুরু করে সিএস আছে, আর এস, বিএস, খাজনা, খারিজ, খতিয়ান, দলিল, বায়ু দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে, আপনারা যাচাই বাছাই করে নেবেন।
এবং আপনারা আমিন দিয়া বা নকশা দিয়ে দাগ নকশা ঠিক করে আপনারা জায়গাটা মেপে বুঝে তখন আপনারা জায়গাটা নিতে পারবেন। আর বিশেষ করে এলাকাটা খুবই নিরিবিলি এবং আশপাশে কিন্তু বাড়িঘর, এই যে দেখেন আশপাশে বাড়িঘর, আশপাশে বাড়িঘর। এবং এই যে এদিকে আবার সামনে, এখান থেকে একটু সামনে গেলেও এখানে দোকানপাট আছে, কয়েকটা, দুইটা দোকান, একটাতে এক জায়গায় মনে হয় চার পাঁচটা দোকান আছে, আর একটা জায়গায় দুইটা দোকান আছে। তো মোটামুটি আপনার এই সব কিছু মিলাই বাজার, স্কুল, মসজিদ বা লোকেশন খুবই কাছে। তো সব কিছু মিলে যদি আপনার এই জায়গাটা পছন্দ হয় আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর। এবং অথবা যদি আপনারা কিনে রাখেন তাহলে কিন্তু অটোমেটিক দাম বাড়বে, কারণ এগুলা শহরমুখী জায়গা সবসময় দাম বাড়ে। বা কিনে রাখলেন পরবর্তীতে বাড়ি করবেন তাও পারবেন, অথবা যারা একেবারে সরাসরি মানে শর্টকাটে বাড়ি করবেন আপনারা তারা দেখতে পারেন, একেবারে ফাঁকা রাস্তার সাথে। আর এখানে বিশেষ করে আপনারা যদি কিনে রাখেন দাম বাড়বে, আর যদি বাড়ি করার জন্য রাখেন তাও পারবেন। আর যদি কেউ যদি কোনো একটা ফ্যাক্টরি অথবা এই কোনো যে কোনো কিছু একটা কারখানা করতে চান তাহলেও কিন্তু আপনারা এই ছোটো জায়গার মধ্যে করতে পারবেন। যারা ছোটো জায়গা খুঁজতেছেন ফ্যাক্টরি কারখানা করার জন্য অনেকে আমাদেরকে বলেন, তো আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এই যে সামনে আরেকটা আপনার প্রজেক্ট আছে, ওই যে এখানে দেখা যাইতেছে ঘর। তো সব কিছু মিলে আশপাশের পরিবেশ, মানুষজন বা সব কিছু ফ্যামিলি ভালো। তো যারা দেশ ও প্রবাস থেকে আপনারা বাড়িঘর করতেছেন আপনারা এই জায়গাটা দেখতে পারেন।
এখানে কোনো সন্ত্রাস কোনো লোক নাই, বুঝলেন? এই সোসাইটি এটা হইতে পারে না আল্লাহর রহমত আঙ্গুল। আমরা কোনো খারাপ লোক হইতাম দিন, এই সোসাইটির মতো সোসাইটি পাইতে দেরি।
সালাম আলাইকুম, ভালো আছেন নি গো? ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি আল্লাহ দিলে।
কি অবস্থা এই জায়গাটার পরিস্থিতি, কি অবস্থা, এলাকা ভালো নেই?
এলাকা খুবই ভালো আল্লাহর রহমতে।
জি
এই এলাকাটা সর্ব সাইডের এলাকার থেকে অনেক ভালো, কারণ এইখানে আমরা কোনো সন্ত্রাসী জন্ম হইতাম দিন আল্লাহর নাম লই, এরকম হইতে পারে না।
আচ্ছা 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 বুঝছি। তো আসলে আপনাদেরও মনে হয় একটা ওই সমাজে একটা অবস্থান আছে, বা সবাই আপনাদের আপনাদের ফ্যামিলিটা সবাই চিনে, হাফেজাবু ফ্যামিলি বললে কিন্তু সবাই এখানে চিনে।
হ্যাঁ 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 ঠিক আছে।
তো এখানে এই যে যে চল্লিশ শতাংশ জায়গা বিক্রি করবে, এই চল্লিশ শতাংশ জায়গা নিয়ে কি কারোর সাথে দ্বন্দ্ব আছে কিনা?
না না না,
এই জায়গাটা মনে হয় আপনি বিক্রি করছেন প্রথম, আপনি বিক্রি করছেন, এখন যার কাছে বিক্রি করছেন তারা বিক্রি করে দিবে, এটাই তো।
হ্যাঁ আমি বিক্রি করছি, হ্যাঁ বিক্রি করবে, হ্যাঁ উনি দিব, ওনারা দিবে, হ্যাঁ দিছি, হ্যাঁ।
ও রেস্টুরেন্টকে ওনারা দিবেন আপনি দিবেন? উনি দিবে, আপনি রেস্টুরেন্ট ওনাদেরকে দিয়ে দিয়েছেন। ও আচ্ছা যাক, তাহলে এমনি আশপাশে মোটামুটি কোনো খারাপ লোক তো কোনো কিছু নাই দেশ?
না না, সোসাইটি খুব ভালো ইনশাল্লাহ।
আচ্ছা, দেশের বাইরে থেকে ধরুন কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, ফেনী অথবা ঢাকা থেকে অনেকে আসি জায়গা কিনে বাই করতে চায়, তারা আসলে মোটামুটি থাকতে পারবে তো, কোনো সমস্যা হবে কিনা?
হ্যাঁ পারবে না, কোনো সমস্যা হইতো না।
কোনো সমস্যা নাই।
আরও বিদেশ না হলে আরও আমরা বালা দাম দিই কাছে।
আচ্ছা যাক, এখান থেকে তো সোনাপুরও মোটামুটি কাছে, এ রাস্তার মাথা ফাঁকা রোডে উঠলে কিন্তু গাড়ি পাওয়া যায় এখান থেকে সবসময়।
হ্যাঁ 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 ফাঁকা রোড এমনি একারে ঘুরি ওই শান্তিনগর পর্যন্ত ফাঁকা, এই বছর ইয়ে হয়ে যাবে।
তো যদি আপনাদের হ্যাঁ আচ্ছা যাক, এদিকেও সামনে গেলে রাস্তাটা ফাঁকা, আরও কিছু বাকি আছে, ওইটাও ফাঁকা হয়ে যাবে। তো যদি এই জায়গাটা আপনাদের পছন্দ হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা সবসময় জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমার হোয়াটসঅ্যাপ অথবা মোবাইল নাম্বারে। তো যদি এই জায়গাটা আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন। আর এটার দাম দেওয়া হচ্ছে প্রতি শতাংশ পঁয়ষট্টি হাজার টাকা, প্রতি শতাংশ পঁয়ষট্টি হাজার টাকা। আপনারা আলোচনার সাপেক্ষে কিছু কমাইতে পারবেন। তো যদি আপনাদের ভালো লাগে আপনারা ফোন করবেন এবং হোয়াটসঅ্যাপে আলাপ আলাপ আলোচনা করবেন, আসবেন, দেখবেন, খোঁজখবর নেবেন, কাগজপত্র দেখি ভালো করে কাগজপত্র যাচাই বাছাই করে আপনারা জায়গা ক্রয় করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।